পরিবেশ রক্ষায় দেশের সকল নাগরিককে ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। প্রফেসর ইউনূস জলবায়ু সংকট মোকাবেলা ও পরিবেশ দূষণ রোধে তরুণদেরকে কার্যকর ভূমিকা পালন করার আহ্বান জানান। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
বুধবার সকালে Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবছর বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য হচ্ছে প্লাস্টিক দূষণ আর নয় এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযানের প্রতিপাদ্য হল পরিকল্পিত বনায়ন করি, সবুজ Bangladesh গড়ি। অনুষ্ঠান থেকে দেশব্যাপী পরিবেশ মেলা, বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযানের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আমি পরিবেশ মেলা, বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযান দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর সবকিছুর মৃত্যু আছে, কিন্তু প্লাস্টিকের মৃত্যু নেই। তিনি পরিবেশ রক্ষায় ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান জানান।
প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়ছে। এই এমন এক জিনিস প্লাস্টিক, যার জন্ম আছে মৃত্যু নাই। এই হলো তার বৈশিষ্ট্য। পৃথিবীর সবকিছুর মৃত্যু আছে, তার মৃত্যু নাই। এসব ক্রমাগত বাড়ে। আমি দেশের সকল নাগরিকের প্রতি ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার বন্ধ করে দেওয়ার জন্য আবেদন করছি। এর প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমি ইতিমধ্যে সরকারি সকল কার্যালয়কে একটি সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে ওয়ান টাইম প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার নির্দেশ দিচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকার পরিবেশ সংরক্ষণে বিশেষ উদ্যোগ নিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, উদ্যোগগুলো বাস্তবায়িত হলে বনগুলো তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং বন্যপ্রাণীরা তাদের আবাসনে ফিরে আসবে।
অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে পরিবেশ সংরক্ষণের বিষয়ে কিছু উদ্যোগ নিয়েছে। আমরা বিশ্বাস করি এই উদ্যোগগুলো সফলভাবে বাস্তবায়িত হলে শালবন, সোনাদিয়া বন আর চুনতি বন তার হারানো রূপ ফিরে পাবে। বন্য প্রাণীরা আবার তাদের আবাসে ফিরে আসবে। কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করে যেতে পারবে বলে আশা করি। আমরা আশা করি নতুন প্রজন্ম এই শহরেই দূষণমুক্ত নদী দেখতে পাবে।
ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বন।
প্রফেসর ইউনূস বলেন, তরুণ প্রজন্ম সবথেকে শক্তিশালী ও সৃজনশীল। তিনি জলবায়ু সংকট মোকাবেলা ও পরিবেশ দূষণ রোধে তরুণদের কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান।
তরুণরাই আমাদের নতুন Bangladesh গড়ার স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। এই তরুণ প্রজন্মই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সৃজনশীল তরুণ প্রজন্ম। আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে। নিজের মধ্যে এমন সংকল্প করতে হবে যে আজ থেকে আমি আমার দৈনন্দিন জীবনে কার্বন নিঃসরণ শূন্যতে নিয়ে আসব।
অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও সচিব ডক্টর ফারহিনা আহমেদ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ অবদান রাখায় একত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন। এদিকে প্রতি বছরের মতো এবছরও বৃক্ষরোপণ, পরিবেশ সম্পর্কে সচেতন ও বনজ সম্পদ রক্ষায় জনসাধারণকে আগ্রহী ও সচেতন করতে Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে আয়োজন করা হয়েছে জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। মেলার উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। Khurshed Alam, B T V news.